যারা কাজের জন্য দিদিমণির জ্বালায় বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে গেছেন, তাদের SIR কি করে নাম তুলবেন? সেই সময় তো তারা রাজ্যের বাইরে থাকবেন। এত যে ফেক ডকুমেন্ট এই কয়েক মাসে বানিয়ে নেওয়া হয়েছে, এরপর SIR করে লাভটাই বা কী হবে? একটা নামও কি বাদ দিতে দেবেন দিদিমণির দল? শাসক যে বারে বারে রক্ত গঙ্গা বইয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, এই পরিস্থিতিতে সত্যিই কি বাংলায় সঠিকভাবে SIR করা সম্ভব? খোদ mamata banerjee, abhishek banerjee SIR নিয়ে যে হুমকি দিয়ে রেখেছেন, তারপর তারপর নির্বাচন কমিশন কি এই রাজ্যে SIR ইমপ্লিমেন্ট করতে পারবে? ওই যে এগারোটা ডকুমেন্ট বলে দেওয়া হয়েছে, সেগুলো আসল না নকল, সেটা কি করে বিএলওরা জাজ করবে? এই ধরনের বিভিন্ন প্রশ্ন আপনাদের মাথায় এই কয়েকদিন ধরে কিলবিল করে ঘুরছিল এবং আমার বিভিন্ন প্রতিবেদনে আপনারা সেই প্রশ্নগুলো করছিলেন। আমি একটা কথাই বলেছিলাম, ওয়েট অ্যান্ড ওয়াচ, SIR টা ঘোষণা হতে দিন। আজকে শেষ পর্যন্ত দিল্লির বিজ্ঞান ভবনে কেন্দ্রীয় নির্বাচন কমিশন সেই SIR ঘোষণা করে দিল। আজকে রাত্রি বারোটা থেকে সমস্ত ভোটার লিস্ট ফিক্স হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ আরও এগারোটা রাজ্যে, এবং আগামীকাল থেকে সেই বহু প্রতীক্ষিত SIR পশ্চিমবঙ্গে চালু হয়ে যাচ্ছে। এবং সেই পরিপ্রেক্ষিতে আমি এক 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 করে আপনাদের সামনে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তো নিয়ে আসবই, তার বাইরেও আর যা যা কনফিউশন রয়েছে সেগুলোও এক এক করে আপনাদের সামনে দূর করার চেষ্টা করব। প্রথমেই কোন তারিখে কোন কাজ হবে সেই ডিটেলিংটা আপনাদেরকে দিয়ে দিই। আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে প্রশিক্ষণের কাজ, অর্থাৎ SIR প্রক্রিয়াটা যে শুরু হচ্ছে, এখানে বিভিন্ন পর্যায়ে যারা কাজ করবেন, ইআরও যারা রয়েছেন, এই ইআরও যারা রয়েছেন, বিএলও যারা রয়েছেন, তাদের কিছু অ্যাডেড ইনস্ট্রাকশন যেটা বিহার থেকে শিক্ষা পাওয়া গেছে, সেইটা শুরু হয়ে যাচ্ছে আগামী আঠাশে অক্টোবর, আগামীকাল থেকে, এবং সেটা চলবে চৌঠা নভেম্বর থেকে। এরপর চৌ তেসরা নভেম্বর পর্যন্ত সেটা চলবে। এরপর চৌঠা নভেম্বর থেকে শুরু হবে অ্যাকচুয়াল কাজ। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া হবে। সেই এনুমারেশন ফর্ম যেটা আপনাদের আমি বারবারই বলছিলাম যে দিল্লি থেকে সফট কপি আসছে, যেখানে আপনার ভোটার তালিকা, ভোটার কার্ড সংক্রান্ত নাইনটি পার্সেন্ট ডেটা সেখানে দেওয়া থাকবে। এবং যেটা শোনা যাচ্ছিল সেটাই শেষ পর্যন্ত সত্যি হলো। ভোটার কার্ডে অনেকেরই অনেক পুরনো ছবি রয়েছে, আমার নিজেরই আঠেরো বছর বয়সের ছবি রয়েছে যেটা এখন আর বোধহয় চেনা যাবে না। তো সেই জায়গায় একটা করে নতুন কালার পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে এবং সেটাই আপনার নতুন যে ভোটার কার্ড ইস্যু হবে সেখানে সেই ছবিটাই থাকবে। এর পাশাপাশি দুখানা ফর্ম থাকবে, একটা ফর্ম ফিল আপ করে আপনার কাছে থাকবে, একটা ফর্ম বিএলওরা নিয়ে চলে যাবেন, যেটা প্রাথমিকভাবে কলকাতার হেডকোয়ার্টারে আসবে এবং সেখান থেকে সফট কপি পাঠিয়ে দেওয়া হবে দিল্লিতে। এবং এরপর এটাকে ঝাড়াই বাছাই সমস্ত কিছু চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলার পর নয়ই ডিসেম্বর নয়ই ডিসেম্বর যে ড্রাফট, সেই খসড়া তালিকা, খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যেদিনকে চালু হচ্ছে নয়ই ডিসেম্বর, সেখান থেকে আটই জানুয়ারি পর্যন্ত এই নিয়ে যদি কারোর কোনো অভিযোগ থাকে, সেটা ব্যক্তিগত স্তরে থাকতে পারে, সেটা কোনো রাজনৈতিক দলের তরফ থেকে থাকতে পারে, সেটা কোনো সংস্থার তরফ থেকে থাকতে পারে, তারা সেই অভিযোগ চালাতে পারবেন। এবং তারপর বাড়ি বাড়ি গিয়ে সেগুলো নিয়ে ভেরিফিকেশনের কাজ শুরু হবে, যে প্রক্রিয়াটা চলবে নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এবং তারপর সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা এবং সেই ভোটার তালিকার বেসিসেই কিন্তু দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হচ্ছে সেই নির্বাচন হবে। অর্থাৎ সোজা কথায় বলা যেতে পারে আজকে মধ্যরাত থেকেই এই রাজ্যের যত সরকারি কর্মচারী আছেন, যারা ভোট প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকবেন, তারা সব সকলেই নির্বাচন কমিশনের আন্ডারে চলে এলেন এবং নির্বাচন প্রক্রিয়া মিটে যাওয়ার পরই তারা কিন্তু নির্বাচন কমিশনের হাত থেকে আবার রাজ্য সরকারের হাতে আসবেন। এবং কেননা ফেব্রুয়ারি মাসেই খুব সম্ভবত এই ভোটার তালিকা প্রকাশ হওয়ার কয়েকদিনের মধ্যেই ভোট ঘোষণা হয়ে যাবে, যদি পশ্চিমবঙ্গের স্কিডিউল অনুযায়ী ভোট করতে হয়। আর এই এইখানেই সেই জন্য আজকে দিদিমণি তড়িঘড়ি কিন্তু বদলি করে দিয়েছেন, ডিএম থেকে আরম্ভ করে বহু বদলি করেছেন, যেটা নিয়েও আপনারা প্রশ্ন করেছেন। আমার মনেও প্রশ্ন ছিল যে নির্বাচন কমিশন তো বলে দিয়েছিল কোনো বদলি করা যাবে না, তাহলে এতগুলো বদলি হলো, সেক্ষেত্রে কি হবে, সেটা কি হবে একটু পরে আপনাদের বলছি। কিন্তু এরপর SIR সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অনেকেই ভয় পাচ্ছিলেন যে এই এগারোটা ডকুমেন্ট যদি না থাকে, আমার যদি ভোটার তালিকায় নাম না থাকে, দু হাজার দু সালে যদি না থাকে কি হয়ে যাবে, এরকম অনেক প্রশ্ন কিলবিল করছিল। আজকে মুখ্য নির্বাচন কমিশনার পরিষ্কারভাবে জানিয়ে দিলেন দু হাজার দু সালের যে ড্রাফট রোল বা ফাইনাল রোল যেটা পাবলিশ করা হয়েছে, অর্থাৎ তখন যে SIR টা হয়েছিল সেই SIR পরিপ্রেক্ষিতে যে নামগুলো ছিল সেখানে যদি আপনার নাম থাকে, আপনি eci এর যে তালিকা রয়েছে, eci এর যে লিস্ট রয়েছে সেখানে চলে যেতে পারেন। Voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে যাবেন, দেখবেন ডান দিকে একটা বক্স পাচ্ছেন, সেখানে স্টেটের নাম একদম ড্রপডাউনে আছে, west bengal সিলেক্ট করবেন। west bengal সিলেক্ট করলেই দেখবেন সেখানে জেলার তালিকা পেয়ে যাচ্ছেন। জেলার তালিকা তখনকার যে জেলার তালিকা ছিল সেই হিসাবে আপনি পাবেন, এখনকার জেলার তালিকা পাবেন না। যেমন আমি বলছি, আমি বর্ধমানের ছেলে, এখন বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুভাগে ভাগ হয়েছে, কিন্তু না, ওইখানে তালিকায় শুধু বার্ডওয়ানই লেখা আছে, বার্ডওয়ানটা আপনাকে সিলেক্ট করতে হবে। সেরকম আপনার জেলাটা সিলেক্ট করে নেবেন, তারপর সেই সময়ে আপনার কোন বিধানসভা ছিল সেই বিধানসভাটা দেখে নিতে হবে, তাহলেই ওই পিডিএফ ফরম্যাটে পেয়ে যাবেন এবং সেখানে ভোটার তালিকায় আপনার নাম আপনি খুঁজে নিতে পারবেন এবং সেটাকে যখন কন্ট্রোল এফ করবেন তখন সেখান থেকে সার্চ করতে পারেন। অনলাইনে যারা একটু টেকনিক্যাল জানেন ইজিলি এই কাজটা করে নিতে পারবেন। সুতরাং সেখানে যদি আপনাদের নাম থাকে ব্যাস সব সমস্যার সমাধান হয়ে গেল। আর যদি আপনার নাম না থাকে তাহলে সেখানে আপনার বাবা, আপনার মা, আপনার কাকা, আপনার পরিবারের কারোর নাম কি সেই তালিকায় আছে, সেই লিঙ্কটাও দিতে হবে এবং সেই পরিবারের সদস্য যে আপনি সেটা প্রুভ করে দিতে হবে। ব্যাস, আর কোনো রকম কোনো ডকুমেন্টসের দরকার নেই। আপনার SIR প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেল। এবার ওই আপনার পাসপোর্ট সাইজ কালার ফটোটা দিয়ে দিলেই, ফর্মে সই করে দিলেই আপনার নাম কিন্তু এবারের ভোটার তালিকায় রয়ে গেল, SIR আপনার কমপ্লিট হয়ে গেল। এবার তিন নম্বর যে প্রশ্নটা আপনার মাথায় কিলবিল করছে যারা পরিযায়ী শ্রমিক তাদের কি হবে? বারবারই আমি আপনাদের উত্তর দিচ্ছিলাম এবং সেটাই কিন্তু নির্বাচন কমিশন শেষ পর্যন্ত করলো যে খুব সম্ভবত অনলাইন সিস্টেম থাকতে চলেছে। খুব সম্ভবত কথাটা ব্যবহার করতে হচ্ছিল, তার কারণ নির্বাচন কমিশন কিন্তু ঘোষণা করেনি। কিন্তু আজকে যে সাংবাদিক বৈঠক হলো সেখানে পরিষ্কার বলে দেওয়া হলো SIR আবেদন করা যাবে অনলাইনেই। যারা কর্মসূত্রে রাজ্যের বাইরে রয়েছেন, যারা পরিযায়ী হয়ে যেতে বাধ্য হয়েছেন দিদিমণির কল্যাণে, তারা কিন্তু বাইরের রাজ্য থেকেই সেখানে অনলাইন প্রসেস করতে হবে। এই জন্য বাড়ি আসতে হবে না, কোনো বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে না, কিচ্ছু নয়। শুধু দু হাজার দুই সালে কোন ভোটার তালিকায় আপনার নাম ছিল, কত নম্বরের নাম ছিল, সেই লিঙ্কিংটা করে দিতে হবে। আর যদি আপনার নাম না থাকে, আবারও আপনার বাবা মা কাকা আপনার পরিবারের যারা রয়েছেন সেই লিঙ্কিংটা করে দিতে হবে। বাকিটা ইলেকশন কমিশনই টেক কেয়ার করতে পারবে। শুধুমাত্র বাইরের রাজ্যে যারা রয়েছেন তারাই নয়, অনেকেই রয়েছেন যারা চাকরি করেন এবং এই যে বিএলওরা আসবেন সেই সময় চাকরি বা ব্যবসা করার জন্য আপনারা হয়তো বাইরে রয়েছেন, বাড়ির বাইরে রয়েছেন, ফলে তারা আসার পরও আপনাদের দেখা মিলল না, তাহলে কি আপনাদের হবে না? না, আপনাদের ক্ষেত্রেও সেই একই অনলাইন সিস্টেম রয়েছে। কারুর কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সেটা কিন্তু সুনিশ্চিত করছে। সুতরাং অনলাইনে করতে পারবেন, বাড়ি আসার কোনো ব্যাপার নেই। এটাও কিন্তু একটা বড় কাজ করে দিয়েছে election commission. এবার একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ যেটা আপনারা বারবার করছিলেন যে এই যে ফেক ডকুমেন্ট বানিয়ে নেওয়া হচ্ছে, বহু লোককে তার জন্ম সার্টিফিকেট করে দেওয়া হচ্ছে, তার অন্যান্য ডকুমেন্টস করে দেওয়া হচ্ছে, অর্থাৎ ওই যে এগারোটা ডকুমেন্টস রয়েছে সেইগুলো কিন্তু ফেক ডকুমেন্ট তৈরি করে দেওয়া হচ্ছে। এবং আপনারাও প্রশ্ন করছিলেন যে এই যে মাধ্যমিক পাসের সার্টিফিকেটের কথা বলা হচ্ছে সেটা তো ইজিলি ফেক ফেক বানিয়ে নিতে পারে, তাহলে সেগুলো বিএলওরা কীভাবে কী করবেন? আজকে election commission Gyanesh Kumarji একদম কম কনফার্মলি কনফার্ম করে দিয়েছেন, ফার্স্ট অ্যান্ড ফোরমোস্ট যেটা চেক করা হবে সেটা হচ্ছে দু হাজার দুই সালে আপনার ভোটার তালিকার সঙ্গে কী লিঙ্ক রয়েছে। আপনার নাম যদি থাকে ওয়েল অ্যান্ড গুড, হয়ে গেল। আপনার নাম না থাকলেও আপনার বাবা মা আপনার পরিবারের নাম থাকলে হয়ে গেল। কিন্তু যদি না থাকে কিন্তু যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে তারা ওই এগারোটা যে নথি রয়েছে সেই এগারোটা নথি দিয়ে আবেদন করতে পারেন। কিন্তু সেই আবেদন করলেই কি নামটা উঠে যাবে? না, একবারই নয়। এখানে ইআরও যিনি রয়েছেন তিনি তিনি শুনানির জন্য ডাকবেন এবং সেক্ষেত্রে যাকে শুনানির জন্য ডাকা হচ্ছে তাকে গিয়ে প্রমাণ করতে হবে যে দু হাজার দুই সালের ওই তালিকায় তার বা তার পরিবারের কারুর নাম যদি নাও থাকে তাও তিনি ভারতীয়, সেই প্রমাণটা তাকে করতে হবে। যদি প্রমাণ করতে পারে তবেই কিন্তু ভোটার তালিকায় নাম উঠবে। অর্থাৎ fake Aadhaar card, fake voter card, fake মাধ্যমিকের সার্টিফিকেট ইত্যাদি প্রভৃতি যা তৈরি করা হচ্ছে, বার্থ সার্টিফিকেট তৈরি করা হয়েছে, না, সেগুলো নিয়ে কাজ হবে না। ভারতীয় এই জায়গাটা প্রমাণ করতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, দু হাজার দুই সালে ওই SIR তালিকায় কেন আপনার বা আপনার পরিবারের কারোর কোনো নাম নেই, কি করে উড়ে এসে জুড়ে বসলেন? তাহলে বুঝতে পারছেন যারা যারা ওই ইল্লিগাল বাংলাদেশি রোহিঙ্গা তাদের খেলাটা কিভাবে খতম হবে। ফার্স্ট রেফারেন্স পয়েন্ট হতে চলেছে দু হাজার দু সালের তালিকায় আপনার বা আপনার পরিবারের নাম, তার বাইরে আর অন্য কোনো রকম কোনো কিছু দেখা হবে না।
বাকি যেগুলো আছে সেগুলো দেওয়ার পর আপনাকে অনেক কাঠখড় পুড়িয়ে প্রমাণ করতে হবে যে আপনি ওই সময় আপনার বা আপনার পরিবারের নাম না থাকলেও সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ভারতীয় হিসেবেই রয়েছেন। এবার বাংলা নিয়ে সবারই একটা আগ্রহ ছিল। আমি দেখলাম অন্তত তিনজন সাংবাদিক সর্বভারতীয় স্তরের, তারা কিন্তু বাংলা নিয়ে প্রশ্ন করলেন, যেটা আমার আপনার মনে একটাই প্রশ্ন রয়েছে যে এই যে বারবার বলা হচ্ছে রক্তগঙ্গা বয়ে দেওয়া হবে, একটা নামও বাদ দেওয়া যাবে না, একবার একবারও বলা হচ্ছে না একটা ফেক নামও বাদ দেওয়া যাবে না, বারবার বলা হচ্ছে একটা নামও বাদ দেওয়া যাবে না, দুটো নাম বাদ দিলে নাকি কত ধানে কত চাল, দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। তো এই নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন এবং সেখানে gyanesh kumarজি স্পষ্ট বলে নিলেন বাংলা নিয়ে কোনো সমস্যা নেই, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানের উচিত নিজের দায়িত্ব পালন করা। খুব ভালো করে কথাগুলো শুনুন, কি গুরুত্ব দিয়ে বলেছেন এবং কোন জায়গায় আসল খেলাটা খেলে দিয়েছেন। ঠিক যেমনভাবে নির্বাচন কমিশনার নিজের কাজ করছে, ঠিক সেইভাবেই রাজ্য সরকারকেও নিজের দায়িত্ব পালন করতে হবে। অর্থাৎ ইঙ্গিতটা স্পষ্ট করে দিলেন যে এক্সপেক্টেড মুখে তুমি রাজনৈতিকতা যা খুশি বলো, কাজের ক্ষেত্রে তোমার একটা সাংবিধানিক দায়িত্ব আছে, সংবিধানকে সাক্ষী রেখে শপথ নিয়েছো তুমি, সুতরাং সেই কাজ তোমাকে ইমপ্লিমেন্ট করতে হবে। রক্তগঙ্গা বইয়ে দেওয়ার জন্য তুমি কোনো শপথ নাওনি, রক্তগঙ্গা বয়ে গেলে যারা বওয়াচ্ছে তাদেরকে ঠান্ডা করার দায়িত্ব তোমার, সুতরাং সেই সাংবিধানিক দায়িত্ব তোমাকে পালন করতে হবে। আর যদি পালন না করো তাহলে সংবিধান যেটা বলেছে, যারা সাংবিধানিক দায়িত্ব পালন করতে পারছে না তাদের উপর যারা দায়িত্ব পালন করতে পারে তাদের উপর দায়িত্ব ন্যস্ত হবে। এই কথা তিনি বলেননি, কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট। অর্থাৎ রাজ্য সরকার তাদেরকে কিন্তু রাজনৈতিকভাবে চললে হবে না, তাদেরকে সাংবিধানিকভাবেই চলতে হবে। আর সেখানে যদি রাজনৈতিকভাবে চলতে চায়, নিজেদের প্রোপাগান্ডা করতে চায় এবং আইন শৃঙ্খলা পরিণতির অবনতি ঘটে, তাহলে সংবিধান অনুযায়ী যা যা করার নির্বাচন কমিশন কিন্তু সেই কাজই করে ফেলবে। এবার আরেকটা প্রশ্ন খুব ঘুরে ফিরে উঠে আসছিল, সেটা হচ্ছে বিএলওদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা কি করা হচ্ছে, জানালেন সিইসি gyanesh kumar। বারবারই একটা প্রশ্ন উঠছিল যে যাদের আধার কার্ড আছে সেই আধার কার্ড দেখেই নাকি ভোটার তালিকায় নাম তুলে দিতে হবে, এখন থেকেই বিএলওদের উপর সেই চাপটা আসছে। সুতরাং তারা প্রাণহানির আশঙ্কা করছেন, তাদের রক্তক্ষরণ হতে পারে, তারা ভয় পাচ্ছেন রীতিমতো কাজ করতে। এই পরিস্থিতিতেই তারা নাকি কাজ করতে চাইছেন না। সেই পরিস্থিতি নিয়েও প্রশ্ন করা হয় gyanesh kumarজিকে এবং তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন আবারও একই কথা, সংবিধান স্বীকৃত জায়গা হিসেবে নির্বাচন কমিশন তাদের কাজ করছেন, রাজ্য সরকার তাদের কাজ করবেন, এটাই তিনি আশা রাখছেন। যদি না হয় তাহলে সেক্ষেত্রে যা করার সেটাই হবে। এই ইঙ্গিতটা কিন্তু ঘুরে ফিরে উঠে চলে আসছে। অর্থাৎ বিএলওরা নির্ভয়ে কাজ করতে পারবেন যদি সোজা আঙুলে ঘি ওঠে ভালো, নাহলে আঙুল বেঁকাতে কারোর কোনো অসুবিধা নেই, সংবিধান সেই স্বীকৃতি দিয়ে রেখেছে। এখানে গন্ডগোল করা, মুখে ডায়লগবাজি করা আর বাস্তবে গন্ডগোল করা, দুটোর মধ্যে বিস্তর ফারাক রয়েছে। সুতরাং সেই জায়গাটাও কিন্তু স্পষ্ট হয়ে গেছে।
এবার আরেকটা প্রশ্ন আপনাদের মধ্যে উঠছিল, আপনারা অনেকেই কমেন্টে করেছেন, আমিও সেটা নিয়ে ভাবছিলাম যে নির্বাচন কমিশন তো বলে দিয়েছিল যে কাউকে এখন বদলি করা যাবে না, সবাই SIR শুরু হতে চলেছে, কিন্তু আজকে তড়িঘড়ি nabanna বলেছে রুটিন বদলি, কিন্তু একটা বিশাল সংখ্যক বিডিও থেকে আরম্ভ করে ডিএম ইডিএম এটা মানে সব কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে। মানে এটা যে নির্বাচনকে মাথায় রেখে করা হচ্ছে এই ছবিটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। আর তার পরিপ্রেক্ষিতে বিজেপি তারা কিন্তু সরাসরি election commission এর এটা নজরে নিয়ে এসছে। এই নিয়ে election commission কেও প্রশ্ন করা হয়েছে, তারা আপাতত চুপ আছে। অর্থাৎ পুরো ব্যাপারটা খতিয়ে দেখা হচ্ছে যে সত্যিই এটা রাজ্য সরকার করতে পারে কিনা, বা সেই জায়গা থেকে আগামী দিনে এর মধ্যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা, যদি সেটা SIR প্রক্রিয়া বা নির্বাচনী প্রক্রিয়াকে বাধা দিতে পারে, নির্বাচন কমিশনের হাতে যেহেতু চলে এসছে এই রদবদল তারা রদ করে দিতে পারে এবং তারা তাদের মতো রদবদল করতে পারে, সেই জায়গাটাও কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এর জন্য রাজ্য সরকারকে কি কোনো শাস্তির মুখে পড়তে হবে, এটা নিয়ে কোনো ক্লিয়ার মেসেজ এখনও পাওয়া যায়নি। কিন্তু আমার মনে হয় না যে নির্বাচন কমিশন তাদের তরফ থেকে কোনো টাসল ইনিশিয়েট করবে, বরং তারা প্রক্রিয়াটাকে সুষ্ঠুভাবে করতে চায়। সেটা করতে গিয়ে যদি রাজ্য সরকারের বা রাজনৈতিকভাবে তাদের কাছ থেকে বাধা আসে, সেক্ষেত্রে যা করার তখনই কিন্তু নির্বাচন কমিশন করবে। আর সব শেষে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, এখানকার যিনি সিইও রয়েছেন সেই মনোজ কুমার আগরওয়াল স্যার, তিনি কিন্তু আগামীকাল সেখানে কিন্তু ছটার সময় সাংবাদিক বৈঠক ডেকেছেন। অন্যদিকে কেন্দ্রের যিনি রয়েছেন gyanesh kumar, তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে বারোটি রাজ্যে এখানে SIR ঘোষণা করা হলো, সেখানকার সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে তারা আগামীকাল মিট করছেন। সুতরাং সব মিলিয়ে যেটা দাবি করা হয়েছিল যে পশ্চিমবঙ্গে কিছুতেই SIR করতে দেওয়া হবে না, এটা বলা হয়েছিল একটা নামও বাদ দিতে দেওয়া হবে না, এটা বলা হয়েছিল নাম বাদ গেলে রক্তগঙ্গা বইবে, এটা বলা হয়েছিল নাম বাদ গেলে তারা নাকি কত ধানে কত চাল বুঝিয়ে দেবে। তো সেইগুলো তো যখন SIR টা শুরু হবে তখন বোঝা যাবে কতদূর কি করতে পারছে। কিন্তু এই যে দাবিটা ছিল যে পশ্চিমবঙ্গে কিছুতেই SIR করতে দেওয়া হবে না, একটা বাংলাদেশির নাম একটা রোহিঙ্গার নামও বাদ যাবে না, আজকে কিন্তু সেই SIR টা চালু করে দিল নির্বাচন কমিশন। এবং সেখানে যদি ভারতীয় না হয়, অর্থাৎ বাংলাদেশি রোহিঙ্গা যদি হয়, তাদের যে ভোটার তালিকায় ঠাঁই মিলবে না, সেই ছবিটাও কিন্তু স্পষ্ট করে দিল। কি বলবেন, এই যে SIR প্রক্রিয়া চালু হলো, এন্ড গেম, mamata banerjee র খেলা শেষ, নাকি এখান থেকেই খেলাটা শুরু করবে তৃণমূল কংগ্রেস, এবং যে খেলার কথা গোটা বাংলা এখনো ভাবতে পারেনি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।